আসসালামু আলাইকুম। কখনো ভাবি নাই যে খেলার বাইরে, আবার খেলা থেকে একেবারে বাইরেও না, এ ধরনের কোনো বিষয় নিয়ে আমাদের কথা বলতে হবে, এবং আজকে যেটা নিয়ে কথা বলবো সেটা নিয়ে কখনো কথা বলতে হবে এটা তো কখনো আমাদের ওয়াইল্ডেস্ট ইমাজিনেশনের মধ্যেও ছিল না। হ্যাঁ, আমরা এই মুহূর্তে বাংলাদেশ ক্রিকেটে জাহানারা আলমের যে একটা বিস্ফোরক একটা allegations against one of the B C B officials, যিনি বাংলাদেশ ক্রিকেট টিমের প্লেয়ার ছিলেন, বাংলাদেশের হয়ে পেস বোলার হিসেবে সর্বপ্রথম টেস্টে পাঁচ উইকেট নিয়েছিলেন জিম্বাবুয়ের মাটিতে টু থাউজেন্ড ওয়ানে প্রবাবলি, সেই
বাংলাদেশের ওয়ার্ল্ড কাপ নাইনটিন নাইনটি নাইনের যে প্রথম উইকেটটা সেটাও তার ছিল।
হ্যাঁ সেটাও মঞ্জুর ছিল। তো সেই মঞ্জুরুল ইসলাম মঞ্জুকে নিয়ে একটা এলিগেশনস হয়েছে এবং সেটা নিয়ে মোটামুটি বাংলাদেশের ক্রিকেট পাড়া একেবারে তোলপাড়, সেটা নিয়েই কথা বলবো। তবে সেটা নিয়ে কথা আজকে আমরা একটু অন্যভাবে বলবো যে কয়েকটা জায়গা আমরা একটু ধরতে চাচ্ছি, এবং প্রথমে আসলে জাহানারার এই অ্যালিগেশনটা তে কিভাবে রিয়্যাক্ট করা উচিত, কার পক্ষে যাওয়া উচিত, সেই জায়গায় আমরা যাব না। আমি হচ্ছে যে আজকে একটু প্রথমে বলতে চাই একটু যদি টার্মটা এভাবে বলি, সামাজিক ব্যাধি।
হুম
সামাজিক ব্যাধি বলতে আসলে কি বোঝাচ্ছি এবং এখানে সেটার প্রসঙ্গতা প্রসঙ্গটা কেন আসছে। অবভিয়াসলি ক্যামেরাতে আমাকে দেখেই বোঝা যাচ্ছে যে আমার শরীরের সাইজটা কি। হ্যাঁ, সো অনেকেই
It's a it's a decent size.
it's a decent size, but ছোটবেলা থেকেই আমি কিন্তু ফ্যাট শেমিং এর মধ্যে দিয়ে বড় হয়েছি। ভোটকা, মোটু, হ্যাঁ, ফ্যাটি, হ্যাঁ,
গেস আমি কি নিয়ে বুলিড হইতাম?
I can I can imagine exactly, হ্যাঁ, আদিবাসী, হ্যাঁ,
আমার আমার চেহারার কারণে আমাকে বলা হতো যে আমি আদিবাসী বা এরকম, মানে এটা যে একটা ডেরোগেটরি ব্যাপার সেটাও আমি বুঝতাম না, বাট আমি বুঝতাম যে আমাকে কর্নার করা হচ্ছে কোনো না কোনো ভাবে।
সেটাই। এখন এই ব্যাপারগুলো, হ্যাঁ, কেউ ফর্সা নাকি কালো, ছেলে হোক বা মেয়ে হোক, হ্যাঁ, কেউ লম্বা নাকি বেটে, এগুলো নিয়ে কথা বলা, এগুলো নিয়ে কাউকে ছোট করা, এগুলো যে প্রবলেম সেটাই আমরা আসলে বুঝতে চাই না। এবং এইটাই হচ্ছে সামাজিক ব্যাধি, যে কোনটা প্রবলেম কোনটা ভুল সেই ব্যাপারটা যখন আমরা বুঝতে চাই না, এবং সেটা একজন দুজনের ক্ষেত্রে হয় না, as a society this is a problem. As a society কাউকে মোটা দেখে ছোট করা, কাউকে লম্বা দেখে বলা এ লম্বু বুদ্ধি হাঁটুতে, কাউকে বলা চাকমা চাইনা, হ্যাঁ, যেটাকে বর্ণবাদের মধ্যেও কিন্তু ফেলা যায়, ফেলতে হবে ইনফ্যাক্ট। আর অরিজিনালি সাদা কালো নিয়ে কথা বলা সেগুলো তো আছেই। সো এগুলো যে প্রবলেম, এগুলো আমরা বুঝি, মনেই করি না এগুলো প্রবলেম। আমরা মনে করি যে this this things are fun, হ্যাঁ। সো এগুলো হচ্ছে সামাজিক ব্যাধি। এখন জাহানারার এটার সাথে সামাজিক ব্যাধির প্রসঙ্গটা কেন আসবে? কারণ জাহানারা যে ইন্টারভিউটা দিয়েছেন, রিয়াসাত আজিম, সিনিয়র একজন সাংবাদিক, এখন বাংলাদেশে বেশ পরিচিত নাম, ওই কমেন্ট বক্সের মধ্যে মানুষজন লেখা শুরু করেছেন যে কাজল দিয়ে ইন্টারভিউ দিয়ে কানতে আসছেন, এবং অনেকেরই এই ধরনের ব্যাপার আছে, জাহানারার এই ব্যাপার না, এই ধরনের ঘটনা যখনই ঘটে তখন বাংলাদেশের অনেক মহিলারাই, অনেক মেয়েরাই বলে ও নিশ্চয়ই কোনো সংকেত দিয়েছে, ও নিশ্চয়ই হেসে কথা বলেছে। আমাদের আশেপাশে এমন অনেক দেখেছি যে কেউ যদি হেসে কথা বলে সেটাকে সংকেত হিসেবে নেওয়া হয়, সেটা ছেলের ক্ষেত্রেও সেটা মেয়ের ক্ষেত্রেও, আমি শুধু মেয়েদেরকে বলবো না, ছেলেদের ক্ষেত্রেও এটা হয়। সো মূল সমস্যাটা যে ফ্লার্টিং বা হ্যারাসমেন্ট থেকে যে ভিকটিম হচ্ছে, সে কেন হাসলো, সে কেন সাজলো, সে কেন ফিটফাট হয়ে আসলো, ওটা যে মূল সমস্যা না, মূল সমস্যাটা সেটা, এটা যে আমরা বুঝি না, এটাই সামাজিক ব্যাধি।
হুম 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 হুম
এবং আজকে এই কথাগুলো কেন বলছি, কারণ জাহানারার এই প্রসঙ্গেও এই কথাগুলো আসছে। প্রথমেই বললাম আমরা কোনো পক্ষ নিচ্ছি না, আমরা জাহানারার পক্ষ নিচ্ছি না, আমরা মঞ্জুরও পক্ষ নিচ্ছি না, আমরা শুধু দুটো পার্সপেক্টিভ যদি একসাথে রাখি। এবার একটু এবিপির কাছে যাই, অনেক বড় ইন্ট্রো হয়ে গেল, but I thought it was necessary. কেন নেসেসারি সেটা পরে আসছি। জাহানারা অনেক বড় একটা অ্যালিগেশন দিয়েছেন এবং দুদিন আগেই তিনি ক্যাপ্টেন জ্যোতি এবং তার একটা সিন্ডিকেট কোরাম এ ধরনের অ্যালিগেশন দিয়েছেন, যেটা বিসিবি এক ফুৎকারে উড়িয়ে দিয়েছে, আর এগুলা বাজে কথা। এরপরে দুই দিন পরেই হচ্ছে যে এই অ্যালিগেশনটা আসছে। প্রথম কথা যেটা অনেকে বলছে যে আসলে এটা কতটুকু সত্য, এবং দ্বিতীয় কথা হচ্ছে যে এতদিন পরে কেন।
হুম।
So what do you think about it?
আহ, প্রথম যে কথা, কতটুকু সত্য এটা তো আসলে আমাদের বোঝার কোনো উপায় নাই। আহ, এবং আহ, এই অ্যালিগেশনগুলো যখন আসে খুবই সেন্সিটিভ একটা ব্যাপার নিয়ে, এবং যে নিজে চলে আসছেন কথাটা বলতে নিজের ব্যাপারে এত সেন্সিটিভ একটা ইস্যুতে, হ্যাঁ, যৌন হয়রানি রিলেটেড একটা অ্যালিগেশন, তো ওই জায়গাটাতে আসলে একজন মানুষ কখন আসতে পারেন বা কখন তার ব্যাপারটাকে পুরো পৃথিবীকে জানান, আইদার সেটা আসলেই ধ্রুব সত্য, এ কারণেই হয়তো তিনি এসেছেন বলতে, আর না হলে মানে একটা আলটেরিয়ার মোটিভ থাকতে পারে যে এটা আসলে সে ইমপ্লিমেন্ট করতে চাচ্ছে কোনো না কোনোভাবে, বা উনি ইমপ্লিমেন্ট করতে চাচ্ছেন, যে কারণে আসতে পারেন।
হুম হুম
তো ধ্রুব সত্য হওয়ারও কিন্তু পসিবিলিটি আছে, সেটাকে একেবারে উড়িয়ে দেওয়ার কোনো সুযোগ নাই, কারণ
আছে, উড়িয়ে দেওয়া যাবে না। এবং আমাদের সোসাইটিতে তো এটা অবশ্যই আছে, কারণ এই ধরনের অসংখ্য উদাহরণ, অসংখ্য বাজে উদাহরণ আমাদের আশেপাশে আমরা দেখেছি।
হ্যাঁ হুম হুম বাট আমাদের দেশের নারী ক্রিকেট নিয়ে এই ধরনের অ্যালিগেশন এর আগে কখনো আসলে ফর্মালি এই মেইন স্ট্রিম মিডিয়াতে বা সবার সামনে এভাবে আসে নাই। এটাই ফার্স্ট টাইম, এবং এ কারণে হয়তো সেটা নিয়ে খুব বেশি নাড়াচাড়া হচ্ছে। Because সাধারণত কি হয়, একটা অফিস স্পেস হোক, যে কোনো একটা অর্গানাইজেশন হোক যেখানে সবাই একসঙ্গে কাজ করছেন, সেখানেও কিন্তু আহ, নারীদের নিরাপত্তা, নারীদের শালীনতার, মানে শালীনতা না, নারীদের যেই আহ, তাদের সঙ্গে যে ব্যবহারটা হচ্ছে সেটা কিন্তু একটা সিরিয়াস বিরাট বড় একটা ইস্যু।
হুম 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 হুম
সো ওই জায়গাটার মধ্যে আমার কাছে মনে হয় যে এটা শুধু ক্রিকেটিং ফ্র্যাটার্নিটি না, যে কোনো জায়গার মধ্যেই নারীদের এরকম একটা সমস্যা ফেস করতে হয় এবং অনেক সময় তারা হয়তো নীরব থাকেন ওই কথাটা ভেবেই যে আমি যদি বলিও ব্যাপারটা আসলে অনেকেই বুঝবে না, ব্যাপারটাতে আমাকে ভিকটিম মানে বলবে যে আমি ভিকটিম কার্ড খেলছি, এরকম একটা বিষয় হতে পারে।
হুম হুম।
এ কারণে অনেকে এড়িয়ে যান, চুপ থেকে যান, লজ্জা পেয়ে যান, হ্যাঁ আরো আরো কথা নেই।
আর যদি সে নারী আউটস্পোকেন হয় তাহলে তার কথাই নেই।
সো এই এরকম সিচুয়েশনে দেখা যায় যে অনেকেই, নারী হোক পুরুষ হোক, এসব সিচুয়েশন যারা ফেস করে আসেন তারা হয়তো ফ্রন্ট অন সঙ্গে সঙ্গে ব্যাপারটাকে ডিল করতে পারেন না, মনের মধ্যে নিয়ে রাখেন, পুষতে পুষতে ব্যাপারটা এমন একটা জায়গায় পৌঁছে যায় যখন হয়তো মনে হয় যে বাঁধ ভেঙে গেছে, আর সম্ভব না নিজের মধ্যে ধরে রাখা, তখন একটা এক্সপ্লোশন হয়, যেটা হয়তো জাহানারার কেসে হলে হতে পারে, অবাক হচ্ছি না। বাট ওই যে এটার সাথেও রিলেটেড, কেন এতদিন পর? হয়তো এতদিন ধরে তিনি যেহেতু ন্যাশনাল টিমের ভেতরে ছিলেন, তার রুটি রুজি সবকিছু এটার উপর ডিপেন্ডেন্ট ছিল, সেই কারণে হয়তো সবকিছু তিনি মেনে নিয়ে সহ্য করে বসেছিলেন, যেটা তার ইন্টারভিউতেও তিনি বলেছেন। তবে ব্যাপারটা হচ্ছে বাংলাদেশের কেসে ব্যাপারটা যেরকম, বাইরের কেসেও মেবি ওরকম হতে পারে, বাট আমার কাছে এমনও কিছু রেফারেন্স আছে যেখানে আমার কাছে মনে হয় যে যদি সিস্টেমটা রাইট থাকে, সোসাইটাল থট প্রসেস যদি রাইট থাকে, একটা শিক্ষিত সমাজ যদি হয়, তখন কিন্তু সঙ্গে সঙ্গে যখন কেউ কাউকে কনফ্রন্ট করতে চলে আসেন, কেউ যখন অ্যালিগেশনটা দেন এবং সু করার থ্রেট দেন বা লিগ্যাল কোনো অ্যাকশন নেওয়ার থ্রেট দেন, তখন কিন্তু ব্যাপারটা ইমিডিয়েটলি রিয়াকশন চলে আসে। মানে কিছু একটা ঘটেছে, আমি সঙ্গে সঙ্গে জানাবো, কর্তৃপক্ষকে জানাবো, যাকে প্রয়োজন তাকে আমি জানাবো, because এটার একটা সুরাহা প্রয়োজন, আমার সাথে অন্যায় হয়েছে।
হুম
তো অন্যায় চেপে রেখে বসে রেখে অনেকদিন পর এটার এক্সপ্লোশনটা আসা কতটুকু যৌক্তিক হচ্ছে বিষয়টা, মানে কি চাওয়া হচ্ছে এটা রেজাল্ট হিসেবে, এটাই আমি আসলে ঠিক শিওর না, but definitely she might have reasons যেটার কারণে আসলে এতদিন পরে সে সেই কথাগুলো বলছে।
হ্যাঁ, ওই যে একটা এক
বাট অবভিয়াসলি প্রত্যেকটা বিতর্কের দুইটা পক্ষ থাকে। এখন সে তার এক্সপ্রেশনগুলো ওয়ান সাইডেড একটা এক্সপ্রেশন সে দিয়েছে, তার কথাবার্তা সবই আমরা শুনলাম, পুরো দেশ শুনেছে, এবং ইনিশিয়ালি যদি শুধু এই পক্ষের কথাই আমরা শুনি তাহলে কিন্তু it's a very very dangerous thing, এবং এটার অবশ্যই যাদের শাস্তি পাওয়ার দরকার উচিত তাদের শাস্তিটা পাওয়া প্রয়োজন, এবং সেটাকেই টপ প্রায়োরিটি হিসেবেই অর্গানাইজেশনটার কাজ করা উচিত, বিসিবির কাজ করা উচিত, whoever the other organisation are, COAB যারা হচ্ছে ক্রিকেটারদের ওয়েলফেয়ার দেখে তাদের কাজ করা উচিত, এবং প্রয়োজনীয় লিগ্যাল স্টেপসের দিকেও ডেফিনেটলি যাওয়া উচিত যদি তদন্তের রেজাল্ট ওরকম আসে।
আপন ইনভেস্টিগেশন
সো এটা ঠিক আছে, কিন্তু মানে এটা হচ্ছে এক পক্ষ, এখন অন্য পক্ষের কি কোনো কথা আছে কিনা?
আছে কিনা,
যেমন দুই দিন আগে যে কথাটা হচ্ছিল যে জ্যোতির নামে এইসব অ্যালিগেশন জাহানারা দিয়েছিল, সেটা তো এই লেভেলের সেন্সিটিভ কিছু না, it was just within the system কি হচ্ছে সেটার ব্যাপারে তার কিছু মতামত, এবং বিসিবি অফিসিয়ালি সেটাকে রিবাটেল করেছে, কোনো ধরনের তদন্ত ছাড়াই তারা বলে দিয়েছে এই কথাটা মিথ্যা, ভুল, এরকম কোনো কিছু হয়নি, বানোয়াট কথাবার্তা।
যে বাজে কথা এগুলো হবে না, হ্যাঁ
দুই দিন পরেই জাহানারা এরকম একটা কথা বললেন, এত এত সেন্সিটিভ একটা ঘটনা সে তিনি জানালেন।
বোমা ফাটালেন।
তো এই জায়গার মধ্যেও কিন্তু এখন বিসিবি তো আর বলতে পারে না কোনো তদন্ত না করে যে না এটাও বানোয়াট, মানে this is so sensitive, এই জায়গাটাতে ডেফিনেটলি তাদের একটা তদন্ত হবে। সো এখানে আবার as a human being neutrally যদি চিন্তা করি, যে পার্সনটার কথা দুই দিন আগের কথাটা এক ধাক্কায় মিথ্যা বলে দেওয়া হলো, সে একই পার্সনের একই কথাটাকে আমরা এত সিরিয়াসলি নিচ্ছি বা তাকে বিশ্বাস করছি, বিশ্বাসযোগ্যতা আছে কি না সেটাও কিন্তু একটা প্রশ্নের মুখে চলে যায়, আইদার এই পক্ষের নাইলে ওই পক্ষের।
হ্যাঁ,
মানে বিসিবিও বা কেন প্রথম দফায় যখন জাহানারার জ্যোতির নামের কথাগুলো বললেন সেটাকেই বা কেন তারা তদন্ত করে দেখলেন না?
মানে এক্স্যাক্টলি এক্স্যাক্টলি মানে এই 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 অ্যাকশনের এই অ্যাকশনের কারণে যেটা এখন আমরা খুব ইজিলি একটা সিদ্ধান্তে চলে আসতে পারি হয়তোবা যে একটা মেয়ের ক্ষেত্রে হোক বা এই ধরনের ইস্যু যদি হোক, যতক্ষণ না পর্যন্ত যৌন হয়রানির অভিযোগ বা এই ধরনের মলেস্টেশনের অভিযোগ আসছে যে বাকিগুলো এত পাত্তা পাওয়ার মতো অভিযোগ না, এই ধরনের একটা মেসেজই কিন্তু এক্স্যাক্টলি এই ধরনের মেসেজই কিন্তু আমরা পাচ্ছি, which is not right.
হুম, বাট এটাও কি ঠিক?
এখন যদি আমরা মুভ অন করি ওই জায়গা থেকে, ইনভেস্টিগেশনের কথা তো আসছে, একটা ব্যাপারে আমরা সবাই যে জিনিসটা সোশ্যাল মিডিয়াতেও দেখেছি যে এক্স ক্রিকেটার থেকে শুরু করে ইনফ্যাক্ট গভর্নমেন্ট লেভেল থেকেও কিন্তু কথা এসেছে এবং বলা হয়েছে যে আমরা ভিকটিমের পাশে দাঁড়াতে চাই এবং আইনি সহায়তা প্রয়োজন হলে সেটা করতে চাই, which is absolutely commendable এবং সেটাকে অবশ্যই প্রশংসা করছি আমরা,
হ্যাঁ, সুষ্ঠু বিচার চাইছেন। হুম হুম হুম
প্রশংসা সেটাকে করছি এবং সেই সাথে বিসিবি একটা তদন্ত কমিটি গঠন করেছে এবং আমরা দেখেছি তামিম ইকবাল, মাশরাফির মতো প্লেয়ার, আমার চোখেও এই দুটোই পড়েছে আর এর বেশি পড়েনি, এই ধরনের এক্স প্লেয়ার যারা রয়েছেন তারাও কিন্তু, বা আমরা অন্যান্য সামির কথা বলতে পারি, আবিদ হোসেন সামি, তিনিও কিন্তু তার একটা প্রতিক্রিয়ায় বলেছেন যে রাষ্ট্রীয় পর্যায়ে তদন্ত হওয়ার কথা।
হুম হুম
এখন প্রশ্নটা হচ্ছে যে এলিগেশনটা যখন against someone who is related to B C B, B C B বা কোয়াব বা ক্রিকেটের সাথে সংশ্লিষ্ট কেউ যদি ইনভেস্টিগেশন করে, সেটা আসলে কতটুকু ফেয়ার হবে বা কতটুকু রিগড হবার পসিবিলিটি, বা পসিবিলিটি বলি বা নাকি আশঙ্কা বলবো, সো সেখানে তো প্রশ্নগুলো তো আসলে উড়িয়ে দেওয়া যাচ্ছে না।
হুম যাচ্ছে না। এবং আমরা যদি অন্য পক্ষের কথাও ধরি, আমি কিন্তু খোঁজার খুব চেষ্টা করছি, আমরা সবাই চেষ্টা করছি, আমি প্রিটি মাচ শিওর যারা এই বিষয়টা নিয়ে ইন্টারেস্টেড, এবং সামাজিক ব্যাধি বলা হচ্ছে সেটাই সবচেয়ে বড় ফ্যাক্টর, বাট এটা ছাড়াও কেন নারী ক্রিকেটের এই বিষয়টা নিয়ে আমরা এত মাথা ঘামাচ্ছি, because নারী ক্রিকেটটার একটা বিশাল বড় কলঙ্কের দাগ পড়ে যাচ্ছে এই জায়গাটা, এবং ক্রেডিবিলিটি হারানোর বিশাল একটা জায়গা কিন্তু তৈরি হয়েছে।
এবং এবং আমাদের মতো একটা দেশে যেখানে মেয়েদের এই ধরনের টিম স্পোর্ট বা আউটওয়ার্ড স্পোর্ট এমনিতেই কিন্তু খুব একটা ভালো চোখে, সমাজে ভালো চোখে ওভাবে এখনো দেখা হয় না।
হুম, অন্য চোখে অনেকেই দেখে।
আমরা দেখেছি ফুটবলের মেয়েরা কতটা স্ট্রাগল করে এসেছে, ক্রিকেটের মেয়েরা কতটা স্ট্রাগল করে এসেছে।
হুম
মাত্রই যখন একটা ওয়ার্ল্ড কাপে মোটামুটি একটা ভালো পারফরমেন্স করে মেয়েরা আসলো, তখনই এই ধরনের একটা নাড়াচাড়া, it was totally uncalled for.
হুম এবং এখন আমরা যদি ওই পার্সপেক্টিভে যাই যেখানে আসলে বিসিবির এন্ড থেকে কি আসছে বা যাদের ব্যাপারে তিনি কমপ্লেন করেছেন, আমরা যদি একটু ডিটেলে যাই, জাহানারা কাদের কাদের নামে বলেছেন, তিনি তার সেই সময়কার টিম ম্যানেজার যিনি ছিলেন নাদেল, তার ব্যাপারে বলেছেন যে তাকে জাহানারা জানিয়েছিলেন এই বিষয়গুলো।
হুম হুম হুম
কি জানিয়েছিলেন সেটা খোলসা করে তিনি তার ইন্টারভিউতে বলেননি। তিনি শুধু বলেছেন যে আমি সব কিছু তাকে জানিয়েছি, যে কি কি প্রবলেম আমি ফেস করছি সব কিছু তাকে জানিয়েছি, এবং লিখিত আকারে আমার অবজারভেশন লেটার হিসেবে আমি সিইওর কাছেও চিঠি দিয়েছিলাম এবং সেখানেও আমি সব কিছু জানিয়েছি।
সবকিছু তাকে জানিয়েছে।
তো এখন এই সব কিছুর ভেতরে কি আছে সেটা কিন্তু তিনি খোলসা করে তার ইন্টারভিউতে বলেননি।
হুম
এখন দুয়ে দুয়ে চার মিলে আমরা হয়তো ধরে নিচ্ছি যে তিনি পরবর্তীতে বা আগে যে কথাগুলো বলেছিলেন হ্যারাসমেন্ট রিলেটেড, ওই ঘটনাগুলোই হয়তো ওখানে উঠে এসেছে।
হুম হুম হুম
বাট পরবর্তীতে আমরা ওই নাদেল সাহেবেরই একটা ইন্টারভিউ দেখলাম, তিনি ইন্টারভিউ দিয়েছেন এবং তিনি বলেছেন যে ইন্টারভিউ দেওয়ার প্রয়োজনীয়তা এই কারণে আমি এই মুহূর্তে বিসিবির সাথে রিলেটেড না, আমি ফর্মার, বাট জিনিসটা হচ্ছে যে আমার মনে হয়েছে যে আমাদেরও একটা স্টেটমেন্ট দেওয়া উচিত, যেহেতু আমাদের নাম সে নিয়েছে, আমাদের নাম যেহেতু নেওয়া হয়েছে।
ইন্টারভিউতে আমরা দেখলাম, হুম আসছে সামনে, হুম
সো উনি বেসিক্যালি যেটা বললেন যে ওনার কাছে যে কমপ্লেনটা করেছে জাহানারা সেটা সত্যি কমপ্লেন করেছে, কিন্তু কমপ্লেন করেছে খারাপ আচরণ নিয়ে, কমপ্লেন করেনি হ্যারাসমেন্ট নিয়ে। সো উনি এটাই ক্ল্যারিফাই করে দিয়েছেন, তার পয়েন্ট অফ ভিউ থেকে উনি ক্ল্যারিফাই করে দিয়েছেন যে আসলে হ্যারাসমেন্ট রিলেটেড কিছু ছিল না, এবং সিইওকেও যে অবজারভেশন লেটারটা দেওয়া হয়েছিল সেখানেও হ্যারাসমেন্ট এবং পক্ষপাতিত্ব বা এই ধরনের কিছু বিষয় ছিল মঞ্জুরুল ইসলাম মঞ্জুর বিরুদ্ধে জাহানারার কমপ্লেন। সেখানে কোনো জায়গায় এই ব্যাপারটা মেনশন করা হয়নি যে তাকে যৌন হয়রানির শিকার হতে হচ্ছে মঞ্জুর দ্বারা। তো এই ব্যাপারটাও কিন্তু যদি জাহানারা খোলসা করে বলতেন, সব লিখেছি মানে সেখানে কি যৌন হয়রানির বিষয়টা উল্লেখ ছিল কিনা মঞ্জুরুল ইসলাম মঞ্জুর বিরুদ্ধে, সেই বিষয়গুলো কিন্তু তিনি জানাননি।
হুম বা উল্লেখ যদি থাকেও কতটুকু, কত ডিগ্রি পর্যন্ত ছিল সে ব্যাপারগুলো কিন্তু
হ্যাঁ, কত ডিগ্রি পর্যন্ত। সো উনি বলেছেন যে আমি আমার মতো করে ম্যানেজ করার চেষ্টা করেছি, আমি মঞ্জুর সাথে কথাও বলেছি, এবং তিনি বলছেন যে উল্টো তিনি বলেছেন যে মঞ্জুরুল ইসলাম মঞ্জু নাকি খুব প্রফেশনাল। এখন ফ্রম the outside আমরা কিন্তু এত কিছু দেখারও কথা না, বোঝারও কথা না, জানারও কথা না।
হ্যাঁ মানে মানে it's a situation যেটা ওই যে বলে না যে your word versus mine, এখন নাদেল এবং জাহানারার কথাগুলো এরকম হচ্ছে।
হ্যাঁ, হচ্ছে হচ্ছে এবং আমার কাছে মোস্ট লাইকলি মনে হচ্ছে বিসিবির সাথে জড়িত যেসব মানুষজন আছেন, যারাই রয়েছেন, তাদেরও হয়তো কথাটা এই সিমিলার প্যাটার্নে চলতে পারে, আনলেস জাহানারার পক্ষে তার সঙ্গী সাথীরা আসেন, তার টিমমেটরা আসেন, যাদের কথা জাহানারা মেনশন করেছেন যে অন্যরাও হচ্ছে, অন্যরাও হয়, বাট কেউ বলছে না মুখ খুলে।
হুম এবং জাহানারা এটাও বলেছেন যে তিনি আসলে বিচার বিসিবির কাছে চান না, আল্লাহর কাছে চান, এবং তিনি আসলে সামনে আসছে ভবিষ্যতের যেন অন্য কেউ যেন এটার সাফার না করে।
হ্যাঁ, অন্য ক্রিকেটাররা যেন এভাবে সাফার না করে।
So which is a good thing. মানে কিন্তু এখন প্রশ্নটা হচ্ছে যে ভবিষ্যতে অন্য ক্রিকেটার, আবারও কিন্তু সেই একই জায়গায় চলে আসবো প্রথমে যেখান থেকে শুরু করলাম, যে ভবিষ্যতে অন্য ক্রিকেটার সাফার করবে কি করবে না সেটা তাহলে এতদিন পরে কেন?
হুম
একটা কথা আমার এক্স্যাক্টলি কোটটা মনে পড়ছে না, এই ধরনের কি জানি একটা কোট ছিল যে justice delayed is justice denied.
হুম
হ্যাঁ, সো এখন কথা হচ্ছে যে এতদিন পরে এতটা সেন্সিটিভ একটা বিষয়, ধরলাম টিমের ভেতরে ওটাকে র্যাগিং কালচারই তো বলবো। সো র্যাগিং সব জায়গায় মোটামুটি কম বেশি ইউনিভার্সিটি থেকে শুরু করে ক্যাম্পাসের ভেতর বাইরে প্রফেশনাল ওয়ার্ল্ডেও র্যাগিং।
হুম
সো র্যাগিংটা একটা জিনিস, আর this is entirely different thing. এই জায়গায়ও আবার হচ্ছে যে কিছুদিন আগেও কিন্তু ওই ex under nineteen player Prantik Naroj Nabil, তিনিও কিন্তু র্যাগিংকে খুব বাজে একটা শব্দ, তিনি বেসিক্যালি he meant ragging, কিন্তু তার কাছে সেটা অন্যভাবে এই ধরনের ফিজিক্যাল মলেস্টেশনই মনে হয়েছে, যৌন হয়রানি বলেই মনে হয়েছে।
হুম হুম
যেখানেও আসলে যদিও একটু অন্য প্রসঙ্গে চলে যাচ্ছে, তারপর আমি বলবো যে সেখানে আসলে the word he used সেটা যে আসলে কতটা পাওয়ারফুল, সেটার সাথে বিশ পঁচিশ জন পেটানোর সাথে এটাকে আসলে মেলানো যায় কি না, সেই প্রসঙ্গটাও কিন্তু চলে আসে। যাই হোক, এটা একটু প্রসঙ্গের বাইরে যেহেতু চলে যাচ্ছে, আমরা ওদিকে আর না যাই। বাট the question, ওনারটা কেন আসে, কারণ উনিও কিন্তু একই কথা বলছেন যে আমি এই কথাগুলো বলতে যাচ্ছি যেন ভবিষ্যতে এটার সিনারিওটা ভালো হয়, এটার কালচারটা ভালো হয়।
হুম হুম
তাহলে প্রশ্নটা হচ্ছে যে এতদিন পরে কেন আসছে? কারণ ওই যে আবারও justice delayed is justice denied, এতদিন পরে কেন? When you are not playing anymore, when you are out of the team, when you are not relevant to the team.
right hmm hmm
Not relevant কেন বলছি? কারণ বিসিবি দুদিন আগেই তার একটা অভিযোগ একেবারে উড়িয়ে দিয়েছে এবং এক প্রকার বুঝিয়ে দিয়েছে you are not relevant.
হুম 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 এবং এটা আসলে মেবি ওই যে এই কারণে সে বলতে পারছে, because say related না। সে হয়তো যখন টিমে যদি থাকতো সে, তাহলে হয়তো ব্যাপারটা ভিন্ন রকম হতো। তবে আমি যে জিনিসটা নিয়ে সারপ্রাইজড হচ্ছি, যেটা নিয়ে হয়তো অনেকেও চিন্তা ভাবনা করছেন, আমরা ফর্মার ক্রিকেটার কারেন্ট ক্রিকেটারদের মধ্যে যদি চিন্তাও করে দেখি, পুরুষ এবং নারী, যারা অ্যাকচুয়ালি তার টিমমেটস, তার কমরেডস, তার সাথের মানুষজন, যাদের অ্যাকচুয়ালি সঙ্গে সঙ্গেই উঠে দাঁড়িয়ে তার পাশে দাঁড়িয়ে কথাগুলো বলার কথা, প্রায় আটচল্লিশ ঘন্টা হয়ে যাচ্ছে ওই ইন্টারভিউর, এখনো পর্যন্ত তার কোনো টিমমেট যারা এই মুহূর্তে বাংলাদেশ ক্রিকেটের সঙ্গে সংশ্লিষ্ট আছেন বা নারী ক্রিকেট টিমের সাথে কাজ করছেন বা খেলছেন বা আছেন, ইভেন মেন্স ক্রিকেট টিমেরও কেউ যিনি কারেন্টলি পারফর্ম করছেন দলের সঙ্গে বা বিসিবির সঙ্গে কোনোভাবে সংশ্লিষ্ট, সবাই কি একসঙ্গে ভয় পাচ্ছেন?
হুম হুম দাঁড়িয়ে কথা বলার কথা।
কেউই কিন্তু এখনো পর্যন্ত আওয়াজ তোলেননি, কেউই এখনো পর্যন্ত বলেননি যে হ্যাঁ ঘটনাটা সত্য হতে পারে, কারণ আমার সাথেও এটা সিমিলার কিছু আমি দেখেছি, বা এই রেফারেন্সে বলা যেতে পারে যে উনি। সাংবাদিকরা অনেক ধরনের রেফারেন্স নিয়ে আসছেন, অনেক পুরনো পুরনো খবর নিয়ে আসছেন, এটা কিন্তু খুব ইন্টারেস্টিং।
এই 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 প্রসঙ্গটাতে এই প্রসঙ্গটাতে আসছিলাম। ফার্স্ট অফ অল আমরা আসলে, আমি বারবার এই কথাটা একটু পরপরই একটু রিমাইন্ড করে দিচ্ছি, সেটা হচ্ছে যে আমরা চেষ্টা করছি যে বোথ সাইড বা অল পার্সপেক্টিভস সামনে নিয়ে আসার জন্য।
হুম যা যা সামনে পাচ্ছি আমরা।
আমরা বলছি না যে জাহানারা ভুল করেছেন, আমরা বলছি না জাহানারা মিথ্যা বলেছেন, আমরা বলার চেষ্টা করেছি যে প্রসঙ্গগুলা, প্রশ্নগুলার জায়গা কোথায়।
হুম
এবং আমরা কিন্তু শুরুই করেছি সামাজিক ব্যাধি কথাটা বলে, এবং সেটা কেন বলবো সেটাও সেটা সেটাও পরে বলবো সেটা কেন বলেছি। সো সাংবাদিকদের এই প্রসঙ্গটা, সাংবাদিকরা এখন অনেক যে আমি তো জানতাম অত সালে মঞ্জু অমুক কাজ করেছে, একটা দেখলাম যে দুই হাজার এক সালে মাশরাফিকে দিয়ে আন্ডারওয়্যার ধুইয়েছেন এসে, ওনারা কেন এতদিন এটা, ওনারাও তো তাহলে they were sitting on an atom bomb, তাহলে আপনারা কেন এই অ্যাটম বোম্বের উপর বসেছিলেন?
এক সালে, হ্যাঁ।
এখন যখন আরেকজন সামনে একটা পটকা ফুটাইছে, মানে আপনারা এত বছর ধরে বসে আছেন, সেগুলো সব মিলায় কিন্তু যদি অ্যাটম বোম ধরি, একজনের একটা অ্যালিগেশন তো পটকাই, আনলেস it's proven. So পটকা ফুটানোর পরে আপনারা এখন অ্যাটম বোম থেকে অ্যাটম ছাড়তেছেন কেন? তাহলে আপনারা কেন এতদিন বসেছিলেন?
হুম
এটা যদি বসে থাকে তাহলে আপনার এথিক্স, আপনার মোরালিটির জায়গা থেকে আপনি কেন নিজেকে কিভাবে, এখন কেন আপনি ঘোলা পানিতে মাছ শিকারে নেমে গেলেন?
হুম না, এখানে হয়তো এটাও রিজন থাকতে পারে যে যদি সরাসরি যে এফেক্টেড সে যদি সরাসরি কোনো স্টেটমেন্ট বা কোট না দেয়, সেই ক্ষেত্রে হয়তো জার্নালিস্টরাও এই জিনিসটা প্রকাশ করতে ভয় পায়, কারণ হঠাৎ করে যার নামে এটা বলা হচ্ছে সে যদি এবার ডিনাই করে ফেলে তখন কিন্তু জার্নালিস্টের ক্রেডিবিলিটি শেষ। সো মেবি তারা অপেক্ষায় থাকেন যে যে ভিকটিম সে নিজে আগে বলুক।
মানে
আমরা জানি অনেক কিছুই ওপেন সিক্রেট আছে, অনেক ওপেন সিক্রেট আমরা জানি যে অনেক কিছু নিয়ে আলোচনা হয়, রিউমার্স থাকে, গুজবও হতে পারে আবার সত্যও হতে পারে, depends on our perspective and our likes and dislikes of a particular person or particular event.
হুম হুম হুম
But জিনিসটা হচ্ছে যে মেবি এরকম, এই কারণেই যে এখন যেহেতু জাহানারা নিজের মুখেই সব বলে দিয়েছেন, এখন সবাই তাদের অস্ত্রাগার থেকে অস্ত্রগুলো বের করছেন যে হ্যাঁ আমি অমুক সালে এটা দেখেছি বা আমি অমুক সালে এই খবরটা হালকা পাতলা দিয়েছিলাম। হ্যাঁ, কেউ কেউ আবার বলার চেষ্টা করছেন যে আমাকে বলেননি, বাট তার কয়েকদিন পরে রিয়াসাত আজিমকে তিনি বলেছেন, বাট আমি জানতাম এটা। সো ক্রেডিট নেওয়ার বিষয়টাতেও আমি একটু অবাকই হচ্ছে যে এখানে ক্রেডিট নেওয়ার কি আছে।
আমি জানতাম এটা, Absolutely.
This is a situation যেটা আমাদের as a society, as a institution we have to handle it with a different kind of sensitivity.
মানে আমার আমার হ্যাঁ, এবং আমার আমার পয়েন্ট অফ ভিউ থেকে তো আমি যদি ওনাদের জায়গায় থাকতাম এবং নোয়িং সামথিং লাইক this, আমি এটা বসে বসেছিলাম না বলে, এটা তো আমি লজ্জাই আর বলতে পারতাম না এতদিন পরে এসে।
এখানে আসলে ক্রেডিট নিব এইসব করার তো কিছু নাই। হুম,
ওকে, সো আলোচনা অনেক বড় হয়ে যাচ্ছে, এটা আসলে আরো বড় হতে পারে, বাট সেটা আমরা না যাই। এবার যদি চলে আসি যে আমরা সামাজিক ব্যাধি এই কথাটা কেন বলছি। First of all, both of us we agree on the same thing, is it should be investigated. এবং এটা যদি রাষ্ট্রীয়ভাবে হোক, মানে কোনো থার্ড পার্টি ফোর্থ পার্টি যেভাবেই হোক, এটা আনরিগড এবং একটা ফেয়ার একটা ইনভেস্টিগেশন হোক, সেটা আমরা চাই।
অ্যাবসলিউটলি।
কেন ফেয়ার ইনভেস্টিগেশনের কথা কেন বলছি? ভাই, আমি কিছুদিন আগে একটা মেয়ের বাবা হয়েছি এবং অবভিয়াসলি যেহেতু স্পোর্টসের সাথে, আমি একটু ইমোশনাল হয়ে যাচ্ছি, সরি, যেহেতু আমি স্পোর্টসের সাথে রিলেটেড, I wanted যে আমার মেয়েটাও খেলবে। এই পরিবেশ হলে তো আমি খেলাতে চাইবো না। সো এটার ইনভেস্টিগেশন আমি চাই।
যদি জাহানারা মিথ্যা বলে থাকেন সেটারও শাস্তি আমি চাই। কিছুদিন আগে একটা খুব ভাইরাল ভিডিও হয়েছে যে একজন বাইকার উল্টা পথে আসা একজন বাইকারকে কনফ্রন্ট কনফ্রন্ট করলো, তার পেছনে থাকা মহিলা একটা প্রান্তে একটা সময় বলা শুরু করলেন আপনি আমার গায়ে হাত দিয়েছেন। সো এটা মিসইউজ করারও কিন্তু অসংখ্য উদাহরণ আমরা দেখেছি।
হুম।
এটা যদি হয়, এটার এটা যদি হয় আমি আমি জাহানারাকে একজন মেয়ের বাবা হিসেবে কখনো ক্ষমা করতে পারবো না। আর এটা যদি না হয়, জাহানারা যদি সত্য বলেন, আমি একজন মেয়ের বাবা হিসেবে যদি রাস্তায় নামতে হয় আমি রাস্তায় নামবো। এজন্যই বললাম সামাজিক ব্যাধির মধ্যে দিয়ে আমরা যেন পড়ে না যাই, সেটা কিন্তু আমাদেরকে মেক শিওর করতে হবে। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক দিন, সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটা। Sorry for being emotional. আর অবশ্যই আপনার মতামত কমেন্টে জানাবেন।